আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের একুশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা অনেকটা বেড়েছে, আবার স্বর্ণের রেটটাও কিন্তু এক লাফে অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে গেছে। প্রতিদিনই কুয়েতের দিনার রেট এবং স্বর্ণের রেটটা কিন্তু আপডাউন হচ্ছে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরের জন্য অনেকটা উপকৃত হতে পারবে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পঁচিশ দিনার ছয়শত একত্রিশ পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন, যা গতকালকে থেকে কিছুটা বেড়েছে। তারপরে কুয়েতের বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার পাঁচশত সতেরো পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার চারশত পঞ্চাশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার দুইশত তেতাল্লিশ পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশো টাকা পঞ্চাশ পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে কিন্তু আজকে দিনার রেটটা অনেকটা বেড়েছে। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমুল্লা এক্সচেঞ্জে চারশো টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশো টাকার মতো করে পেয়ে যাবেন। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য তিন পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা সতেরো পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত বিরানব্বই টাকা পনেরো পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা তেইশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।